এই মুহূর্তে মুর্শিদাবাদের বেলডাঙ্গার একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার সুজাপুর তাতলাপাড়ার এক পরিযায়ী শ্রমিককে ঝাড়খণ্ড রাজ্যে খুন করা হয়েছে বলে অভিযোগে স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করেছেন। এই ঘটনায় প্রতিবাদ জানাতে বেলডাঙ্গায় রেল লাইন ও জাতীয় সড়ক অবরোধ করা হয়েছে, ফলে যান চলাচলে বিঘ্ন ঘটেছে। স্থানীয় ফেরিওয়ালা পরিবারের এক সদস্য ঝাড়খণ্ডে কাজ করতে গিয়ে রহস্যজনকভাবে মৃত অবস্থায় পাওয়া যায়। পরিবার ও স্থানীয়রা দাবি করেছেন, বাংলাদেশি সন্দেহে তাকে নির্যাতন করে খুন করা হয়েছে। গলায় দড়ি দিয়ে হত্যার অভিযোগ রয়েছে। দেহটি গ্রামে পৌঁছাতে উত্তেজনা চরমে পৌঁছায়। প্রতিবাদের ঝাঁজ বাড়াতে উত্তেজিত স্থানীয় জনতা শুক্রবার সকাল থেকে রেল ট্র্যাক দখল করে ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছে এবং জাতীয় সড়কে বস্তা দিয়ে অবরোধ সৃষ্টি করেছে। পুলিশের উপস্থিতিতেও পরিস্থিতি উত্তপ্ত রয়েছে। পূর্ণ তদন্ত ও দোষীদের শাস্তির দাবি উঠেছে। স্থানীয়দের প্রতিক্রিয়া, এলাকায় পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে। বিশেষ করে বাংলাদেশি সন্দেহে হামলার ঘটনা বৃদ্ধি পাচ্ছে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ মোস্তাক কি বলেছেন শুনুন।
আমাদেরকে বুঝিয়েছেন, আপনি চুপচাপ চলে যান, আপনি উপরে মুখ্যমন্ত্রী পর্যন্ত আপনি জানান, আপনার ক্ষমতা নেই আমরা জানি, কিন্তু আপনি বিদেশে যে মারধর হচ্ছে তার প্রতিবাদটা আপনি করুন, আর সেই রকমভাবে আপনার ফল দেখান আপনি কি করছেন, তারপরে আমরা আপনার কথা শুনবো। আইসি সাহেবকে
আইসি আইসি সাহেবের সঙ্গে কি কথা হলো? আপনারা কি এই অবরোধ তুলে নেবেন এখন?
না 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 না, কোনো মতেই না। আইসি সাহেব এখান থেকে যাবে, ডিএসপি আসবে, এসপি আসবে, আমাদের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আশ্বাস দেবে, আমাদের আমাদের মুখ্যমন্ত্রী আশ্বাস দেবে, তারপরে এখান থেকে আমাদের অবরোধ উঠবে। চাকদার মধ্যে কেন মার হলো? মুখ্যমন্ত্রী আপনি জবাব দেবেন না, আপনি আমাদের জবাব দেবেন না। চাকদার মধ্যে কেন আমরা বিপদে থাকবো? আমরা দেশে আমি সুরক্ষিত নই? আমি কেন আমার দেশে আমরা বাস করছি স্বাধীন স্বাধীন দেশে, কেন আমরা অশিক্ষিত সুরক্ষিত? আপনি এইগুলো দেখতে পাচ্ছেন না? আপনার মনে যাচ্ছে না এগুলো? এইগুলো কেন হবে বাংলার বুকে, বাংলার বুকে, চাকদার বুকে, আজকে গঙ্গার পাড়ে কেন এইগুলো হবে? কেন এইগুলো আমরা সহ্য করবো? আজকে কালকে ইয়েতে হয়েছে, আমার কুমারপুরেও হয়েছে, এইগুলো হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন না? আমরা কত মাথা ঠান্ডা রেখে আমরা সমাজটাকে সাজিয়ে রাখবো, কত মাথা ঠান্ডা রাখবো। আমার বাড়ির পাশে মারছে, আপনি এইগুলো দেখতে পাচ্ছেন না? এইগুলো আপনি আগের থেকে যদি ব্যবস্থা নিতেন। শুভেন্দু অধিকারী অধিকার দিচ্ছেন আপনি, আপনি শুভেন্দু অধিকারীকে পুশ করছেন, এটা বোঝা যাচ্ছে। বাংলার আপনারা যেটা চাইছেন সেটা বাংলার মানুষ কখনোই করবে না। কখনো আমরা একসঙ্গে ভাইয়ের ভাই হয়ে আমরা থাকি, এখানে অনেক হিন্দু ভাইও আছে, আমরা হিন্দু মুসলিম একসঙ্গে আমরা গলায় গলা মিলিয়ে আমরা এখানে থাকি। আপনি কেন, আপনারা এটা কেন অশান্তি করতে চাইছেন বাংলার বুকে? আমরা বুঝতে পারছি না। কারণ আপনাকে এতদিন বলিনি আমরা, এখন কেন বলছি যে আপনি বিজেপির সঙ্গে আপনি আছেন, তার প্রতিবাদ করছেন না। অসীম সরকারকে কেন আপনি গ্রেপ্তার করলেন না এখনো পর্যন্ত? এত বড় একটা মন্তব্য করলো। আমরা মুসলিম সমাজ, আমরা কখনো শান্তি চাই, আমরা কখনো কোনোদিনকে কারোর সঙ্গে মার মারপিট যেতে চাই না। আমার সবাই ভাই, মুসলিম ভাই আমার যেই রক্তের যেটুকু সম্পর্ক, আমার হিন্দু ভাইও তাই, আমরা সেই রকমভাবে চলতে চাই। আর আজকে আপনি অসীম সরকার এখনো পর্যন্ত একটা আপনি গ্রেপ্তার করলেন না, সে একটা প্রতিনিধি, তাকে আপনি ছেড়ে দিচ্ছেন। সাধারণ মানুষ তো করবে এইগুলো, কেন করবে না? সাধারণ মানুষ তো বলবেই, কেননা আপনি একটা এত বড় একটা লোক বললো, তার বিরুদ্ধে আপনি এখনো পর্যন্ত কোনো স্টেপ নেওয়া হলো না, কেন এইগুলো করবে?
একটু তোলেন না গো ক্যামেরাগুলো।
বাংলার বুকে এইসব জিনিস আমাদের বাংলার মানুষ মেনে নেবে না। আমরা আইসি সাহেবকে বলছি, আপনি সম্মানীয় ব্যক্তি, আপনি এখানে এসছেন, ভালো কথা, আপনাকে শ্রদ্ধা করি, আপনার বোঝালেন, আপনার কর্তব্য আপনি করলেন, আপনার কর্তব্য এবার আপনি করেন।
এই মুহূর্তে এই মুহূর্তে মুসলমানদের মুখ হয়ে উঠেছেন হুমায়ুন কবির, কেন আজকে দেখা যাচ্ছে না?
এইবারে আপনি দেখেন, এই এই বিষয়ে আমরা কিছু বলবো না। হুমায়ুন কবির হচ্ছে একটা মসজিদ তৈরি করছে, এটা এটা আবেগ আবেগের জায়গা, মসজিদটা হচ্ছে একটা আবেগের জায়গা আমাদের, উনি তৈরি করছেন আমাদের ভালোবাসা মসজিদ যেহেতু আমরা ওনাকে মসজিদ হিসাবে আমরা সাপোর্ট করবো। আর রাজনৈতিক ব্যাপারটা পুরোপুরি আলাদা, রাজনৈতিক বিষয়টা পুরোপুরি আলাদা।
না, মসজিদের পাশাপাশি হুমায়ুন কবির রাজনীতিও তো করছেন,
রাজনীতি উনি করছেন, আমার বাংলার মানুষ কিন্তু করছে না।
তাই আপনি জাতির জন্য রাস্তায় নামবেন না?
উনি রাজনীতি হয়তো করছেন, উনি রাজনীতি করছেন করুক, আমরা বাবরি মসজিদের বিষয়টা আমাদের,
আজকে এই দুর্দিনের আজকের এই দুর্দিনে পাশে কে আপনাদের মুসলমানদের পাশে কে থাকবে? কাকে চাইছেন আপনারা?
আমরা তো কেউ নেই, আমরা জনগণ আছি। আমরা দেখেছিলাম এখানে ইউসুফ পাঠানকে ভোট দিয়ে, আজকে তার মুখে কোনো কথা নেই। ইউসুফ পাঠান আজকে নেই, এত বড় ঘটনা এখানে এখনো এমএলএ কোনো পাত্তা নেই। আজকে আমরা বুঝে নিয়েছি মানুষকে কার কাজ করতে চাইছে, তাই আমরা চিন্তা ভাবনা করছি। আমরা আমাদের হয়ে কেউ নেই, আমরা সাধারণ মানুষ।
আচ্ছা, মুসলমানদের পাশে কি কোনো নেতা আছে বলে মনে হচ্ছে?
এখনো পর্যন্ত নেই, এখনো পর্যন্ত আমাদের পাশে কোনো আসাদুদ্দিন ওয়াইসি ছাড়া কেউ নেতা নেই, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি ছাড়া কোনো নেতা নেই।
ভোটের সময় তো অনেক নেতা চলে আসে মুসলমানদের পাশে, ভোটের সময় তো অনেক নেতা চলে আসে মুসলমানদের পাশে।
হ্যাঁ আসে, তার প্রতিবাদ এবার হবে আমাদের, আমাদের তার প্রতিবাদ ভোট বাক্সতে এবার দেব। শুভেন্দু অধিকারীকে পুশ করছে, আর অসীম সরকারকে যে সহযোগিতা করে এখনো পর্যন্ত বাইরে রেখেছে, এর প্রতিবাদ আমরা করব ভোটের বাক্সে। কেননা মানুষ এবারে অনেক বুঝেছে, আর কিন্তু মানুষ আর নিচে মুখ দিয়ে চলবে না। আশা করি মানুষ অনেক বুঝেছে।
এদিকে মুখ করেন।
ভোট দিচ্ছি ভোট দিচ্ছি আর নিয়ে চলে যাচ্ছে। রাজনীতির কথা এখানে নয়, আমরা এখানে ডেড বডি নিয়ে কিন্তু আন্দোলনটা করছি, রাজনীতির কোনো কথা নয়। তাই বলছি, মসজিদ যেটা হচ্ছে আবেগের জায়গা, রাজনীতি যে করবে সে করবে, তার নিজের হৃদয়ের ব্যাপার। মসজিদে আমরা সাপোর্ট করছি, করব, আগামী দিন আরও করে যাব। মসজিদ কারো ক্ষমতা নেই আমাদের মসজিদ রোখার, আমরা মন প্রাণ দিয়ে মসজিদকে সাপোর্ট করে যাচ্ছি। মসজিদকে দখল করার আগলিয়ে রাখা আমাদের কর্তব্য মুসলিম হিসাবে। আমরা ওই মসজিদ নয়, শুধু বাবরের মসজিদ নয়, india র মধ্যে যতগুলো মসজিদ আছে, সেই পৃথিবীর মধ্যে কোনো মসজিদে যদি একটা আঘাত হয়, আমাদের হৃদয়ে যেমন লাগে, বাবরি মসজিদের মধ্যে যদি যেদিনকে আমাদের ধ্বংস
পরিচয়টা নাও।
আচ্ছা, আপনার পরিচয় বলেন,
করেছিল, আমাদের হৃদয় যেমন কেঁপে উঠেছিল, আজকে এই বাবরি মসজিদ তৈরি করছি, হৃদয় আমাদের জেগে উঠেছে।
আপনার পরিচয়টা দিন, আপনার পরিচয়টা দিন।
আপনার পরিচয় বলেন,
আমি এখন সাধারণ মানুষ, আমি এক পলিটিক্সের মধ্যে আছি, কিন্তু
কি নাম?
কি নাম, কি নাম,
এখন পলিটিক্স করতে আসিনি। আমার নাম মোহাম্মদ মুস্তাফা শেখ, বাড়ি এখানে একদম লোকাল।
বাড়ি?
আপনি কোন দলে আছেন?
বলুন। না না, এমএলএ এখানে বলছে, আওয়াজ আসছে, শুনতে পাচ্ছেন না?
আপনি কোন দলের লোক? আপনি কোন দলের লোক আপনি?
আমাদের এমএলএ হিজড়ে বলছে।
এমএলএ গুলো হচ্ছে পদলোভী, আদার্স আর কিছু নয়। ওদের ভোট দরকার, পাবলিক কি করলো না করলো ওদের কোনো।
তবে রেল লাইন এবং জাতীয় সড়ক অবরোধের বিষয়টি সংক্রমিত হলে আগামী দিনে তা ভয়াবহ আকার ধারণ করবে বলে মনে করছেন বুদ্ধিমান মানুষেরা। মুর্শিদাবাদের বেলডাঙ্গা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.